আল্লাহর হাবিবের অনুসরণ আপনার আমার জীবনে কিভাবে হবে, এই পদ্ধতিগুলো শিক্ষা দেন একমাত্র ওলামায়ে কেরামরা। এই মাদ্রাসা মসজিদগুলোতে সেই শিক্ষা দেওয়া হয় যে মানুষ কিভাবে আল্লাহর হাবিবের সুন্নাহ মতো চলবে, মানুষ কিভাবে তাদের জীবনকে তাদের রাসূলের আদর্শের উপর পরিচালিত করবে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের বাংলাদেশে এমনও কিছু নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা আছে যারা এই সকল মাহফিলগুলো এবং ছোট্ট ছোট্ট কোরআন সুন্নাহ কোরআন শিক্ষার মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার পায়ে তারা করতেছে। হে মুহতারাম হাজিরিন, খুব ভালোভাবে শুনে রাখুন, যারা ইসলামের শত্রু আছে, যারা ইসলামের দুশমন আছে, তাদের সবচেয়ে বড় টার্গেট হলো আম জনসাধারণকে তারা আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়, সাধারণ পাবলিকদেরকে তারা আলেমদের থেকে দূরে সরিয়ে দিতে চায়, ছোট ছোট কোটি কচি বাচ্চাদেরকে তারা কোরআনের মাদ্রাসাগুলোতে, কোরআন সুন্নাহর মাদ্রাসাগুলোতে থেকে তারা ভর্তি করে দিতে চায় না, যে তারা কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান পেয়ে তারা আগামীতে নাস্তিক হবে না। এজন্য তারা ছোট বাচ্চাদেরকেও নাস্তিক বানানোর পায়ে তারা করে আলেম সমাজ থেকে, মসজিদ মাদ্রাসাগুলো থেকে সাধারণ পাবলিককে দূরে রাখতে চায়। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, বাংলাদেশের ইসলাম প্রিয় তাওহীদি জনতাকে কোন নাস্তিক কুলাঙ্গার যেভাবেই হোক না কেন আলেম সমাজ থেকে এদেশের ইসলাম প্রিয় তাওহীদি জনতাকে কখনোই বিচ্ছিন্ন করতে পারবে না, কখনোই বিচ্ছিন্ন করতে পারবে না। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, আমরা দেখতেছি খুব সম্মতে আমরা দেখতে পাই যে আমাদের বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, বলেন ঠিক না বেঠিক? শুধু বাংলাদেশ নয়, আমাদের বাংলাদেশকে নিয়ে শুধু আওয়ামী সন্ত্রাসী বাহিনী নয়, বরং ভারতের সরকার মোদিরা পর্যন্ত আমাদের বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের নেতা থাকতে পারে, কিন্তু আমরা যখন আমাদের দেশ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আসবে, তখন সকলেই আমরা এক এবং অভিন্ন আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? যখনই কোন নাস্তিক কুলাঙ্গার বা ভিন দেশিরা আমার দেশের পতাকার উপরে চোখ তুলে তাকাবে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। যখন আমাদের পতাকাকে তারা অপমান করবার চেষ্টা করবে, আমাদের পতাকাকে ছিঁড়বার চেষ্টা করবে, তাদের সেই হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যখন আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, আমাদের দেশকে দখল করবার চেষ্টা করবে, তখন আমরা সকল দল মত নির্বিশেষে সকলে এক হয়ে আমাদের দেশ রক্ষার জন্য, তাদের বিরুদ্ধে জীবন দেওয়ার জন্য প্রস্তুত কারা কারা থাকবো দুহাত তুলে দেখিয়ে দেই।
রাসূলের আদর্শ এবং সুন্নাহ মতো জীবন যাপন অবশ্যই করব। পাশাপাশি আমাদের দেশ এক সাগর রক্তের বিনিময়ে যে দেশ স্বাধীন হয়েছে, সেই দেশকে আমরা কখনোই কোনো হিন্দুত্ববাদী ভারতের আগ্রাসনে আমরা সেই দেশে হতে দিব না ইনশাআল্লাহ। এজন্য আমি আপনাদেরকে আহ্বান করব, আসুন ওলামায়ে কেরামের সোহবতে থেকে আমরা আমাদের জীবনকে পরিচালিত করি, আল্লাহ এবং তার রাসূলের আদর্শের উপরে জীবন পরিচালিত করি এবং আগামীতে আগামীর প্রজন্মকে নাস্তিক্যবাদী থেকে দূরে রাখবার জন্য, আগামী প্রজন্মকে ইসলামের রাহবার হিসেবে গড়ে তুলবার জন্য আমরা আমাদের সন্তানগুলোকে এই মাদ্রাসাগুলোতে ভর্তি করে দিব তো ইনশাআল্লাহ, কারণ দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন এবং সুন্নাহ মোতাবেক নিজেদের জীবন যাপন করবার তৌফিক দান করুক, বলেন আমিন।